হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগত। বাচ্চারা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। খোকা ঘুমোলো, পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? দেখো বাচ্চারা, এখানে দুটো বুলবুলি এসে সব ধান খেয়ে নিচ্ছে। দেখো খপ খপ করে সব ধান খেয়ে নিচ্ছে। আর এদিকে খোকনের মা খোকনকে ঘুম পাড়াচ্ছে আর গান গাইছে। কি বলছে বলো তো? বুলবুলিতে তো সব ধান খেয়ে নিচ্ছে, তাহলে যদি বর্গি আসে খাজনা কেমন দিবে? সেই খোকনের মা সেই কথাটি খোকনকে বলছে আর ঘুম পাড়াচ্ছে। দেখো খোকন কি সুন্দর ভালো ছেলের মতো তার মায়ের কোলে ঘুমিয়ে পড়েছে। আর এখানে খোকনের মা কি সুন্দর একটি হলুদ শাড়ি পরেছে, মাথায় টিপ পরেছে, কানে সোনার দুল পরেছে। কি সুন্দর লাগছে খোকনের মাকে দেখতে, তাই না? আর এই হলো খোকনদের বাড়ি। বাড়িটি দেখো খড়ের চাউনি দেওয়া মাটির বাড়ি। তাদের উঠোনে বসে তার মা তাকে ঘুম পাড়াচ্ছে। বুঝতে পেরেছো বাচ্চারা? আর এখানে দুটো বুলবুলি পাখি দেখো কত সুন্দর, লাল আর পিঠের দিকটা কালো, মাথায় তাদের ঝুঁটি আছে। দেখো বাচ্চারা। আর এই হলো খোকনদের গ্রাম, কত সুন্দর গ্রাম। তো বুঝতে পেরেছো বাচ্চারা? তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি।